আমার এবারের লেখাটির নাম মা ও সন্তান। এটা দু বছর আগের লেখা। লেখাটা এমন: মায়েরা তবে বেশি খেয়ে নেয়, এসব এখনই ভাবনা, তেল ঝাল চিনি আরও কত কি, সব চাওয়া তার বায়না। সন্তান সব বড় হয়ে গেলেও নেয় কি মায়ের খোঁজ, তাদের পেটে লাগে না ক্ষুধা, কার মনে পড়ে রোজ। সন্তান যেন হাসি মুখে থাকে, কামনা যে মা করে, কিছু সন্তান মাকে বোঝে না, অবহেলা করে সুরে। ছোট্টবেলা পড়ে না যে মনে, সোনা জাদু বাঁচা ধন, যক্ষের ধন আগলে রেখেছে সেই মাঝে সারাক্ষণ। এখন সন্তান বলি যে ভালো, দেয়নি যে গালমন্দ, আদরে যতনে মানুষ করা, শ্রদ্ধা করার জন্য মায়ের কাছেই সব সন্তান ছোট সোনা জাদু, শত বিপদেও আগলে রাখে, প্রভুকেই ডাকে শুধু। ওগো দয়াময় মালিকই তুমি, সুখে রেখো সব সন্তান। আগে ভাগে তার বিপদ এলেও মায়ের মনে পড়ে টান। ছিলাম তখন মায়ের কোলে একে একে সাত বোন, একটি ছিল ভাই যে শুধুই, সবারই আপনজন। সবাই আজও আছে জেগে, মা বাবা ঘুমের ঘরে, কত আদরে মানুষ করেছে কষ্ট গোপন করে। হায় প্রভু, ওগো দয়াময়, সকল বাবা মাকে সেই বেহেস্তের তাদের দিও গো সম্মান দিও তাকে। মায়েদের ক্ষুধা মিটে যায় যে সন্তান কোলে এলে, মায়েরা তখন হয় না খাদক, সেই সুর তুলে বলে। হে প্রভু মালিক শোনো তুমি, ইবলিস না যেন ধরে, ধর্মের সেই পতাকা উড়ুক, ধর্ম চিনুক সুরে। ধার্মিক সেই মায়ের চরণে বেহেস্তের নাম লেখা, সন্তান তাদের সে পথ দেখাও, ধর্মই হোক শেখা। শেষ।